ওই বললাম সেলিব্রিটি তো আসেন আর্টিস্ট আসেন আর সাধারণ মানুষ তো আসেন আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ সে তার জীবন সঙ্গী খুঁজে চলেছে দিয়ে করেছে এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি জানিয়েছি এতটুকু বললাম ওটা আমি তো একজন আর্টিস্ট একজন সেলিব্রিটি আর আমি সাধারণ মানুষ যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বেগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝে মাঝে মাস্ক করে রিকশায় উঠি ভালো একটা ঠিক আছে আমার পার্সোনাল লাইফে খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চাই আমার পার্সোনাল লাইফে কি হয় আর আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকু এর বাইরে আসলে আহ সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বল না বিয়ের অন্য অনুভূতি আচ্ছা অনেকভাবেই বলা যায় হয় ঠিক সেই হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না বা কোন অনুভূতিটা আমি বিয়ে করেছি আমি এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি বাট আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্য ব্যাপারটা হয় সবাই সবার কাটতির পথে চিন্তা করে আমি তাদেরকে দোষ দেবো না তা যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই জন্য বছরের পর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বলা হয় আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে কোনো মানুষ তো নাই সো আমার দর্শকদের যাদের জন্য গান করি যাদের জন্য গান করছি তারা আমার এই সময়টাই খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমাদের মানুষ কে পেয়েছি যা তুমি ইজ স্মাইল লাইক যেটা হয় কি পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা উচিত Sheeran আমি কেন তার প্রেমে পড়েছি কেন তাকে ভালোবাসি সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার সে সো একটা সময় হয়তো ব্যাপারগুলো দেখতাম এখন যেভাবে দেখি যে ইটস আসি ফিল আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই আই